নমস্কার, আমি অপু, Apur Sansar এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমলকির আচার বানাবো। আমলকির গুণাগুণ সম্পর্কে সকলেরই কম বেশি জানা আছে। একদম হেল্দি উপায়ে আচারটা বানাবো, যাতে বাড়ির একদম ছোট্ট থেকে বয়স্ক সকলেই খেতে পারেন। টক ঝাল মিষ্টি স্বাদের এই আচার ভাত, রুটি, পরোটা, মুড়ি সব কিছুর সাথেই খেতে পারেন। তো চলুন চটপট একবার আচারের রেসিপিটা দেখে নিই। পাঁচশো গ্রাম আমলকি রয়েছে এখানে। প্রচুর ধুলো ময়লা লেগে থাকে আমলকির গায়ে, তাই প্রথমে চটকে চটকে খুব ভালো করে আমলকিগুলো ধুয়ে নিয়েছি। একটা ঝাঁঝরি থালার মধ্যে আমলকিগুলোকে সাজিয়ে নিলাম। এবার এগুলোকে একটু স্টিম করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা ডেচকিতে জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটতে শুরু করেছে। আমলকির থালাটা ডেচকির উপরে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবেন। পাঁচ মিনিট বাদে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেখুন আমলকিগুলোর কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর আমলকিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। অন্য একটা পাত্রে আমলকিগুলোকে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। এবার আমলকি থেকে আমলকির বীজগুলো বার করে দেব। আমলকিগুলো দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর এক একটা তো আপনা হতেই ফেটে গেছে। এবার আস্তে করে একটু হাত দিয়ে প্রেসার দিলেই বীজটা বেরিয়ে যাবে। সবগুলো আমলকি থেকে বীজ বার করে আমলকিগুলো আমি রেডি করে নিয়েছি। এবার একটা গুঁড়ো মশলা রেডি করে নেব। তার জন্য কড়াইতে প্রথমে দিয়ে দিলাম এক চামচ মৌরি, এক চামচ জিরে, এক চামচ ধনে, হাফ চামচ মেথি আর এক চামচ কালো জিরে, আর সাথে দিলাম হাফ চামচ গোলমরিচ আর দুটো এলাচ। আমি শুকনো লঙ্কা এখানে ব্যবহার করলাম না, এমনি এটা হেলদিভাবে বানাবো বলেছি, তাই হাফ চামচ গোলমরিচ অ্যাড করে দেবেন। এতে ঝাঁঝও থাকবে আর এটা শরীরের পক্ষেও খুব ভালো। হালকা কড়াইতে একটু নেড়ে চেড়ে কিন্তু তুলে নিতে হবে, বেশি ভাজবেন না, তাহলে কিন্তু এর গন্ধটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। মিক্সিতে গুঁড়ো মশলাটা রেডি করে নিয়েছি, কিন্তু গুঁড়ো মশলাটা একদম ফাইন পেস্ট হবে না, এরকমই দানা দানা থাকবে। শিল কিংবা হামানদিস্তা যাতেই গুঁড়ো করেন না কেন, এটা কিন্তু এরকমই দানা দানা রাখার চেষ্টা করবেন, একদম ফাইন গুঁড়ো করবেন না। কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য একটুখানি সর্ষের তেল। তেলে দুটো তেজপাতা দিয়েছি, ওর মধ্যেই দিয়ে দিলাম ছাড়িয়ে রাখা আমলকিগুলো। তেলের মধ্যে আমলকিগুলো একটু নেড়ে চেড়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ নর্মাল লবণ, হাফ চামচ দিলাম বিট লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব গুড়। যতটা আমলকি আছে ঠিক ততটা পরিমাণ গুড় দিতে হবে। কোনো চিনি ব্যবহার করব না, চিনিটা শরীরের পক্ষে ভীষণই ক্ষতিকর। আচারটা তাই গুড় দিয়েই বানানোর চেষ্টা করবেন। নাড়তে নাড়তে দেখবেন গুড়টা পুরোপুরি আমলকির সাথে মেল্ট হয়ে গেছে আর এরমই একটা রসালো ভাব এসে গেছে। গুড়ের মধ্যে আমলকিগুলোকে প্রায় মিনিট পাঁচেক এইভাবে ফুটিয়ে নেব। এবার যে গুঁড়ো মশলাটা রেডি করে রেখেছিলাম ওটাও অ্যাড করে দেব। গুঁড়ো মশলাগুলোও ভালো করে আচারের সাথে মাখিয়ে নিলাম। আচার আমরা সাধারণত মুখের স্বাদের জন্য বানিয়ে থাকি, কিন্তু এটা মুখরোচক তো বটেই, তার সাথে ভীষণ হেলদিও। আচারটা একদম রেডি হয়ে গেছে।
এইভাবে আচার বানিয়ে সারা বছর আমলকি কিন্তু সংরক্ষণ করতে পারেন। তো কেমন লাগলো আজকের রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।